এই দুনিয়া হলো এক অস্থায়ী পথ চলা। এখানে দুঃখও স্থায়ী নয়, সুখও স্থায়ী নয়। আল্লাহ তাআলা এই দুনিয়াকে বানিয়েছেন মুমিনের জন্য পরীক্ষা আর কাফেরের জন্য জান্নাত। আমরা যতই দুনিয়ার পিছনে ছুটি না কেন, আমাদেরকে অবশ্যই একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই আসল ঘর হলো আখেরাত, যেখানে জান্নাত বা জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করছে। তাই আসুন, দুনিয়ার রঙে রঙিন না হয়ে দুনিয়ার সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আখেরাতের জীবনকে সুসজ্জিত করার জন্য দুনিয়ায় ভালো কাজ করি, আমল আখলাক করি, সুন্দর মতো জীবন যাপন করে চলার চেষ্টা করি, যেন আমরা মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন।